হ্যালো খর্গ বাবুরা, কেমন আছো তোমরা সবাই? এই তোমরা মারামারি করো কেন? এই এখানে জিমি আর ওখানে জিংজিং, আর এটা জিংজিং এর নানি, তার মানে জিমির মম। কি করে বসে আছে জিমি, কিভাবে দৌড় মারতেছে। চোর এখানে। আর খরগোশদের জন্য আমি এনেছি একটু খাবার, একটু খাবার, হ্যাঁ একটু মানে একটু কাটাকুটি আনছি। এই যে এর মধ্যে আলু ছোলা টোলা আর ঘাস ওইখানে আছে। এই খরগোশটা হচ্ছে মনে হয় বাবু দিছে নাকি, একটু চেক করতে হবে। ওখানে একটু চাই, একটু লাইটটা মেরে হয়েছে। ওইদিকে জিং জিং খেলা করতেছে। মনে হচ্ছে তো বাবু দিছে নাকি, ওখান থেকে একটু গিয়ে দেখতে হবে। এখনো মনে হচ্ছে বাবু দি নাই, তবে শীঘ্রই দিয়ে দেবে, এখানেই দেবে ও বাবু, এখানে দিয়ে দেবে ও বাবু। চোর কি গায়ে লোম তুলছে নাকি? এটা সাধু আর এটা চোর। আচ্ছা সবাইকে একটু একটু করে খাবার দিই। আয় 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 আয়, সবাই খেতে চলে আসো। এখানে ফাঁকা জায়গায় দি। আয় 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 আয়। খেতে আসে না কেন সবাই? হ্যাঁ, টাটকা টাটকা সুন্দর সুন্দর ঘাস আছে, সবাই খেয়ে নেবে টুকটুক করিয়া। এখানে দিয়ে দিই। জিমি জিং জিংদের ব্যবস্থা করতে হবে একটা। দেখি আগে আজকে একটু ভিডিওটা করব, সবাইকে কিভাবে খরগোশগুলো ধরি আর কত কষ্ট করা লাগে। এরা যে দৌড় দিয়া দেয়, না যায় ধরা না যায় থাক। যাক, এখানে ঢুকে গেলে যে কোনো খরগোশ ধরায় সুবিধা হয়ে যায়। এটা হচ্ছে জিমির মা, জিংজিংয়ের নানি। চলো একটাকে তো ধরতে পারছি, বাকিগুলো দেখা যাক। জিংজিংয়ের নানিকে ওই কোটটাতে রাখি না, এখানে রাখি, সামনে থাকবে। ঠিক আছে। জিংজিংয়ের নানিকে খাবার দিয়ে দিই। এই যে খাও। জিংজিংয়ের নানি খাওয়া শুরু করে দিয়েছে। জিমিকে ধরে ফেলেছি, জিমিকে রেখে দিয়েছি জিমিকে। ওকে, জিং জিং কই? ওই যে জিং জিং, আয় জিং জিং বাবু। জিং জিংকে ধরে কিভাবে দেখেন, এই দেখেন হাত দিয়ে ধরে নিছে ও, তাও নিজেকে ছাড়ানোর জন্য কি করতেছে জিং জিং। জিং জিং জিমি, জিং জিং এর নানি। চোর বাবু খাচ্ছে, চোর বাবু। সবাই কি সুন্দর খাওয়া দাওয়া করতেছে। একে তো ধরা যাবে না, এর পেটে এখন বাবু আছে, একে বেশি হাতাহাতিও করবো না, একে একটু খাওয়ারের ওদিকে নিয়ে যাই দিই। ও চলে যাচ্ছে ওর ঘরের ওইদিকে। ওর খাবারটা এখানেই দিই, তাহলে ও এখানে শান্তি করে থাকতে পারবে। কিন্তু ওর এখানে বাবু দেওয়ার একটাই সমস্যা আছে, যদি বৃষ্টির সময় হয় খুবই কষ্টদায়ক ব্যাপার হবে একটা, খুব মানে খুবই। এই খাবারটুকু ওর জন্য দিয়ে আসি। ওহ মশা নাকি, এখানেই দিয়ে দিই একটু, এখানে একটু দিই, এখানে একটু দিই, খেয়ে নেবে। ওইখানে কেমন করে বসে আছে, থাক ওকে নাড়ছি না, ওইখানে খেয়ে নেবে ও। ভিতরে কেউ বাবু দিয়েছে, এখানে তো দি নাই কেউ, তেলা পোকা খালি, এখানেও কেউ দি নাই। কে এখানে খালি পলিথিন একটা। পায়রাগুলো ঠিকঠাক আছে তো? একটা ডিম নিয়ে আছে, দুইটা ডিম, সবাই ঠিকঠাকই। চোরদের খাওয়া দাওয়া চলতেছে।
ঘাস তো আছে এখনো, কিন্তু একটু শুকনা শুকনা হয়ে গেছে। ওদেরকে একটু খেতে দিয়ে যাই, সারা রাত ধরে খাবে। এখানেই দিয়ে দিই, খেয়ে নেবে সকাল হতে হতে। এখানে দিছি, এখানে দিছি, জিমিদেরও তো দিছি খেতে, আর একটু দিয়ে দিই, সারা রাত ধরে টুকটুক করে খাবে। তুলে রেখে দিই এখন। এই ব্যাগটা আছে, বিছানাগুলো এখানে। আপাতত আজকে এই ঘরে আর কেউ নেই, নিচের ঘরে কেউ নাই। এদিকে এদিকে কত ঘাস টাস পড়ে, এগুলো খায় না এরা। ছাদটার এই সাইডে একটু ঝাড় দিতে হবে, অনেক নোংরা হয়ে গেছে। এই কালকে একসময় ফ্রি টাইম করে সাধু একা একাই খাচ্ছে, এক প্লেট খাবার নিয়ে বসছে সাধু। আর এইগুলো ইফতারে দিছিলাম, খাইছে। আর এটা ভাতের মার বলে সেটা। আর জিমিরা এমনই থাকে, গেটমেটা লাগাচ্ছি না, এরা এখানে খাওয়া দাওয়া করুক টুকটুক করে, চোররা খাওয়া দাওয়া করুক। আজকে তারাও আছে আকাশে, তারা কি এরকম বোঝা যাবে? ওই যে দু একটা তারা দেখা যায়, আকাশটা পরিষ্কার। তো সবাই খাওয়া দাওয়া করবে এখন, আমিও রুমে যাব। ওই যে এটা ভিতরে ঢুকে যাচ্ছে। এদের মধ্যে কেউ বাবু দেবে আমার মনে হচ্ছে, তিন চার সবাই মেবি বাবু দেবে। বেশিরভাগ হয়তো অতগুলোর মধ্যে একটা দুইটা হয়তো বা এখন দেবে না। সেটা জিং জিং, মানে জিমির মেয়ে জিং জিং, আর কি হতে পারে, হয়তো বা জিমি, জিমি আর জিং জিং। চোরের পেটে বাবু, এটার পেটে বাবু আছে, ওইটা তো ছেলে খরগোশ, এটারও মেবি বাবু আছে। এদের তিনজনের পেটে বাবু আছে, তাহলে সাধুর পেটে হয়তো হতে পারে, কিন্তু একটু দেরি হবে সাধুর। কিছুদিন আগে ওর বাচ্চা বিক্রি করলাম। আর এদের হয়তো সবার পেটে বাবু, ওই মানে সাদা জিমির মার পেটে। আর ওইদিকে যায় আর একটু দেখে আসি যে ওই খরগোশটা কি করতেছে। খাতে কি আসছে? কই গেল? ওইখানে তো নাই, গেল কই তাহলে? ছাদে কি চলে আসছে নাকি?
ছাদে কি আসছে নাকি? না আসি নাই তো। তো গেল কই? ঘরের মধ্যে তো ঢোকে নাও, একটু দেখে আসি আমরা। ও কি ভিতরের ওইদিকে? হ্যাঁ ওইখানে আছে। ও আচ্ছা, ও মানে এদিক দিয়েও বেড়াতে পারবে ওই দিক দিয়ে বেড়াতে পারবে, দুই দিকে আর কি, ওর দরজা দুই সাইডে। আচ্ছা ও একাই খেয়ে নেবে, খাবার দিয়ে আসে। কিন্তু ছাদে সেরকম গন্ধ নাই, কিন্তু ওই জায়গাটায় গেলাম কেবলই মাত্র, কিন্তু এখানে একটু গন্ধ গন্ধ লাগলো কেমন যেন। চোর খাওয়া দাওয়া করতেছে, করুক। চোরকে একটু আদর দিয়ে দিই। খাওয়া দাওয়া করো চোর বাবু। চোর আদর নিতে খুব পছন্দ করে। চোরের পেটে আসলে অনেকগুলো বাবুই হবে, অনেক বড় হয়ে গেছে। এরা দুজন আর কি শিওর বাবু দেবে, কিন্তু কবে যে দেবে বলা যাচ্ছে না। যাক, এদের বাবু হতে হতেও বড় হতে হতেও ঈদের আগে হয়তো হবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় 11 মিনিট হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।